হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলুন ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু হচ্ছে ক্লাসিক বেন 10-এর 5 বছর পরে। এখন বেন তার অমনিট্রিক্স তার হাত থেকে খুলে নিয়ে নর্মাল জীবনযাপন করছে। বেন তার গ্র্যান্ডপা ম্যাক্সের কাছে দেখা করতে যায় তার রাস প্যাকেটে, কিন্তু সে তার গ্র্যান্ডপা ম্যাক্সকে খুঁজে পায় না এবং সেখানে একটি অদ্ভুত ধরনের এলিয়েনের সাথে মুখোমুখি হয় যে তার উপর হামলা করে। কিন্তু বেন কোনো রকমে তাকে সেখান থেকে তাড়াতে সক্ষম হয়। কিন্তু অনেক খোঁজাখুঁজির পর বেন ম্যাক্সের একটি সিক্রেট মেসেজ খুঁজে পায়। সেখানে ম্যাক্স তাকে বলে পৃথিবীতে নতুন ধরনের এলিয়েনের উৎপাত শুরু হয়েছে, এটা ইনভেস্টিগেশন করার জন্য তাকে কিছুদিন বাইরে থাকতে হবে এবং সে বেনকে এও বলে তার কাছে অমনিট্রিক্স সুরক্ষিত আছে। বেন তাড়াতাড়ি বাড়ি যায় এবং সে দেখে তার অমনিট্রিক্স তো তার কাছেই যেমনকার তেমনই আছে। সে ম্যাক্সের কথা বুঝতে পারে না সে বলতে কি চাইছে, তাই সে গুয়েনের কাছে যায় পরামর্শ করতে। গুয়েন তাকে বলে অমনিট্রিক্স পড়া বা না পড়া তার নিজস্ব ব্যাপার। তাদের কথাবার্তার মধ্যে একটি এলিয়েন তাদেরকে অ্যারেস্ট করতে আসে। এলিয়েনটির নাম হলো ম্যাজিস্টার ল্যাবর। সে ম্যাক্সের সঙ্গে নিউ এলিয়েনদের ব্যাপারে ইনভেস্টিগেশন করছিল, কিন্তু কিছুদিন হলো সে ম্যাক্সকে খুঁজে পাচ্ছে না। তাই সে অমনিট্রিক্সটাকে ট্যাগ করে বেনের কাছে আসে যদি সে কিছু জানে। ল্যাবার্টের কথার গভীরতা বুঝে বেন আবারও তার অমনিট্রিক্সটি তার হাতে পড়ে নেয় এবং তারা তিনজনে বেরিয়ে পড়ে ম্যাক্সকে খুঁজতে। কিন্তু তারা ফরএভার নাইটদের কালাবাজারে ধরতে এক জায়গায় পৌঁছে যায়, যেখানে কেভিন ফরএভার নাইট আর এলিয়েনদের লেভেল 5-এর বন্ধু তাদেরকে বিক্রি করছিল। লাবার্ট তাদের অ্যারেস্ট করতে যায় এবং ফরএভার নাইট আর এলিয়েন তাদের ঘিরে ফেলে। আর এর মধ্যে বেনের অমনিট্রিক্সও কাজ করে না। অনেক চেষ্টা করে বেন অমনিট্রিক্স রিস্টার্ট করে, কিন্তু তার অমনিট্রিক্স আপগ্রেড হয়ে অন্যরকম হয়ে যায়। সেখানে সে অল নিউ এলিয়েনের অ্যাক্সেস পাচ্ছিল। বেন সোমফায়ার এলিয়েনে ট্রান্সফার হয়ে সবাইকে হারিয়ে দিয়ে তাদেরকে তাড়িয়ে দেয়। এরপর বেন কেভিনের সাথে 1v1 করে তাকেও হারিয়ে দেয় এবং তারা কেভিনের সাথে ফরএভার নাইটদের আড্ডায় যায়, যেখানে তারা একটি বড় ড্রাগনের সাথে মুখোমুখি হয়। এখানে এপিসোড 1 শেষ হয়ে যায়। ধন্যবাদ।